তৃণমূলের বিদায় নিশ্চিত এটা তৃণমূল কংগ্রেসের বিধায়করাও বুঝে গেছে তৃণমূলের ক্রমবর্ধমান জন জনরষ আটকে পড়ছে তাদের উপরে দেখো বিভিন্ন ধরনের নিজেদের মধ্যে সংঘাত তৈরি হচ্ছে হুমায়ুন কবি যে মানুষ চেনেন কিন্তু অনেকবার দল পরিবর্তন করেছেন তার বক্তব্যও মানুষ রয়েছে তো তিনি এখন নতুন দল করছেন না তৃণমূল তাকে দিয়ে একটা দল করিয়ে নিচ্ছে খুব প্রশভিত করার জন্য সেটা আমার মনে হয় যে অঞ্চলে তিনি দলটি করবেন সেখানকার আপনাদের খুব নয় তো মানে সংখ্যালঘু ভোট ভাগ করে দেওয়া তৃণমূলকে জব্দ করা সংখ্যালঘু সংখ্যাগুরু বলে অবিভক্ত জনসমাজকে ভেঙে টুকরো করার রাজনীতি বিজেপি কোনোদিন করে বিজেপি পশ্চিমবঙ্গবাসীর জন্য কথা বলছে কোন হিন্দু কিংবা কোন মুসলমানের জন্য নয় তবে হ্যাঁ বহুত্ববাদকে বাঁচিয়ে রাখতে গেলে সর্বদলীয় ব্যবস্থাকে টিকিয়ে রাখতে গেলে একটা শক্তিশালী সুরক্ষিত ভূখণ্ডের প্রয়োজন আর তার জন্যই পশ্চিমবঙ্গ তৈরি হয়েছিল আমরা সেই লক্ষ্যেই দাঁড়িয়ে শ্রমিকদা এসআইআর ইস্যুতে টানা বিরোধীরা তারা বিক্ষোভ দেখিয়ে যাচ্ছেন সংসদে আজকে বিহারেও দেখা গেল বিরোধীদের বিহার বিধানসভাতে সেখানেও প্রবল বিরোধিতা দেখা যাচ্ছে যেদিকে এগোচ্ছে বিরোধীরা তো এটার প্রবল বিরোধিতা করছে আর বাংলাতেও এসআইআর হওয়ার কথা শোনা মৃত ভোটারদের নাম ভোটার লিস্টে রেখে দিতে হবে রোহিঙ্গাদের নাম ভোটার লিস্টে রাখতে হবে এক ব্যক্তির নাম তিন জায়গায় থাকবে সেটা নির্বাচন কমিশন মানবে আর নির্বাচন কমিশন তো একটি সাংবিধানিক সংস্থা স্বশাসিত সংস্থা নির্বাচন কমিশনকে নিয়ে বিধানসভা বা লোকসভায় রাজ্যসভায় বিক্ষোভ দেখানোর অর্থ কি তাদের যদি পছন্দ না হয় সুপ্রিম কোর্টের দরজা খোলা আছে সেখানে যান সুপ্রিম কোর্ট তো গিয়েছিলেন সুপ্রিম কোর্টের অবজারভেশন তো জানা এগুলোকে নন ইস্যুতে ইস্যু করার রাজনীতি আর পশ্চিমবঙ্গের মানুষ দেখছেন কিভাবে তৃণমূল কংগ্রেস সিপিএম এবং কংগ্রেস এক জায়গায় বসে বিক্ষোভ দেখাচ্ছে পশ্চিমবঙ্গে একমাত্র রাজনৈতিক শক্তি এই মুহূর্তে বিজেপি কংগ্রেস আর সিপিআইএম এর যে কার্যত অবস্থান হচ্ছে তৃণমূলকে সমর্থন করা তাকে সহযোগিতা করা এটা বাংলার মানুষ বুঝতে পেরে বিধানসভায় দু হাজার একুশে তাকে শূন্য করে দিয়েছে এবারের লড়াই তৃণমূলের সঙ্গে বিজেপির লড়াই সুবিধাদ জাতীয় কংগ্রেস বাংলা বাঙালি ইস্যু এটাকেও লোকসভা রাজ্যসভায় তুলছে একাধিকবার নোটিস দিচ্ছে একাধিক সাংসদরা সুনিউ কংগ্রেস বলছে এই ইস্যুটাকে দিল্লিরতে একেবারে সংসদে তারা তুলতে চাইছে পুরো অসুবিধা নেই ইস্যুটা তুমি দেখো তার কি উত্তর পার যারা বলছেন যে বাঙালিদের পুলিশ ধরছে বাংলা ভাষায় কথা বললে ধরছে কিন্তু পুলিশ কি ইনফরমেশন দিচ্ছে কে যারা ভারতীয় বাঙালি যারা পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দু এবং মুসলমান তারাই পুলিশের কাছে চিহ্নিত করে দিচ্ছে কে আধার কার্ড কার্ড ভোটার আজকে সেখানে গিয়ে কাজ করছে কারণ প্রত্যেকটি রাজ্য দেশের এবং নিজের রাজ্যের আভ্যন্তরীণ নিরাপত্তার সঙ্গে তারা সমঝোতা করতে চায় তাই তারা অনুপ্রবেশকারীদের ইলিগাল ইমিগ্রেন্টদের খুঁজে বার করছে আর সহযোগিতা করছে বাঙালিরাই আপনি খোঁজ নিয়ে দেখুন দিল্লিতে দেখুন হরিয়ানায় দেখুন রাজস্থানে দেখুন মহারাষ্ট্রে দেখুন তামিলনাড়ুতে দেখুন অন্ধ্রপ্রদেশে দেখুন কারা বাংলাদেশি অনুপ্রবেশকারী সেটা চিহ্নিত করবার কাজ নিয়েছে বাঙালিরাই আর বিজেপিও চায় না যে মুর্শিদাবাদের কোন আসলাম শেখের মুখের গ্রাস বাংলাদেশের কোন মনিরুল ইসলাম কেড়ে এটা সে বিজেপি চায় না আজকে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা রোহিঙ্গারা এসে তারা আমাদের রাজ্যের যারা মানুষজন আছে যারা পরিযায়ী শ্রমিক আছে তাদের কাজ বেড়ে দাদা আপনি যেটা বলেন সেটাই করেছে কেরালায় একজন রাজমিস্ত্রিকে আটক করা হয়েছে যিনি বাঙালি তিনি পুলিশের জেলার মুখে শিকার করেছেন তিনি বাংলাদেশ থেকে এদেশে ঢুকেছেন কাজের সন্ধানে এবং তিনি ঢালাইদের কাজের জন্য কেরালায় তিনি গিয়েছেন পুলিশের জেলায় শিকার করেছেন তা পুলিশ উজ্জেলায় তিনি শিকার করে নেবেন এবং যখনই জেলা শুরু হয়ে যাবে তখনই দেখবেন ওর এখানে জমির দলিলও পাওয়া যাবে এখানে সার্টিফিকেটও পাওয়া যাবে বিভিন্ন জায়গায় তো পঞ্চায়েতরাই কাজ করছে তৃণমূলের বহু সাংসদ তাদের অসহায়তা প্রকাশ করেছে পঞ্চায়েত নির্বাচনের পরে বোর্ড গঠনের সময় তো কার্যত অনুপ্রবেশকারীরা বিভিন্ন জায়গায় জনসন্তুলন যেমন বদলে দিয়েছে ঠিক তেমনভাবেও তারা তাদের রাজনৈতিক অধিকারটাকে এখানে প্রতিষ্ঠা করতে চাইছে এটা তো চলতে দেওয়া যেতে পারে না অনুপ্রবেশকারীর নাম মৃত ভোটারের নাম এক ব্যক্তির নাম তিন জায়গায় এগুলো চলবে না পরিচ্ছন্ন ভোটার লিস্ট পশ্চিমবঙ্গের মানুষ চান ভারতবর্ষের মানুষ চান বিরোধিতার জন্য বিরোধিতা করতে যারা রাস্তায় নেমেছেন তারা হতাশা বেগে নেমেছেন কারণ তাদের হাতে অন্য কোনো অস্ত্র নেই আর এটা তো রাজনৈতিক লড়াই নয় এগুলো তো আইনি বিষয় এটা সম্পূর্ণ আইনের উপরে ভিত্তি করে নির্বাচন কমিশন করছে যার যা কিছু বলার সেটা সুপ্রিম কোর্টে গিয়ে বলব এটা রাজ্যসভায় লোকসভাকে চলতে দেব না দাবি কি যে রোহিঙ্গাদের নাম রাখতে হবে বাংলাদেশি মুক্তি অনুপ্রবেশকারীর নাম রাখতে হবে ভুয়ো ভোটারের নাম রাখতে হবে এর জন্য একটা একশো কোটি দেশ পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র তার আজকে সংসদের উভয় পক্ষ অচল হয়ে গেছে কিন্তু দাদা হরিয়ালাতে বেশ কিছু হরিয়ানার গুরুগ্রামে বেশ কিছু বাঙালি শ্রমিককে আটক করা হয়েছিল কিন্তু পরে এখান থেকে তাদের নথিপত্র পাঠানোর পর তাদের ছেড়ে দেওয়া হয়েছে তো বাঙালি শ্রমিকরা পরিযায়ী শ্রমিকরা হ্যারাস হচ্ছে এটা তো স্বীকার করবে কার জন্য হচ্ছে সারা ভারতবর্ষে যত ফেক কারেন্সি পাওয়া যায় জাল নোট পাওয়া যায় তার বাহাত্তর শতাংশ আসছে পশ্চিমবঙ্গ থেকে রিজার্ভ ব্যাংক রিপোর্ট দিয়েছে কংগ্রেসের শাসনকালেও বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়েছে এবং তাদের সিপিআইএম ছিনতাই করে নিয়ে গেছে ভিড়ে মিশিয়ে দিয়েছে তো স্বাভাবিক বাংলায় যারা কথা বলে তাদের মানুষ সন্দেহ চোখে দেখছে এটা তো অত্যন্ত দুর্ভাগ্যজনক পরিস্থিতি আর বাংলা যেখানে এত এগিয়ে যার জিডিপি ন্যাশনাল জিডিপির থেকে বেশি কৃষকের রোজগার তিনগুণ চল্লিশ লক্ষ দিয়েছেন চল্লিশ শতাংশ বেকারত্ব কমিয়ে দিয়েছেন তাহলে এত বাঙালির বাইরে যাবার দরকারটা কি

মানুষ অবহিত রাজ্যপাল হিসেবে তার কার্যকালকে মানুষ দেখেছেন তৃণমূলের সঙ্গে কি সম্পর্ক ছিল সেটাও পশ্চিমবঙ্গের মানুষ দেখেছেন তার নির্বাচনের সময় তৃণমূলের কি ভূমিকা ছিল সেটাও মানুষ দেখেছেন অ্যাক্সিডেন্ট করে যাওয়াটা মানুষ এখনো এবং তিনি স্বাস্থ্যের কারণে পদত্যাগ করেছেন এ ধরনের একজন উচ্চতা মানুষের ক্ষেত্রে সেটাকে গ্রহণ করে দেওয়া উচিত সেই বিবৃতি দিয়েছিলেন তারপরে কল্যাণ দা বলছে ধানকার কে বলা হয়েছিল নটার মধ্যে ইস্তফা না দিলে ইমপিচমেন্ট করা হবে তাই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কথা যদি দেশের মানুষ বিশ্বাস করে করবেন পশ্চিমবঙ্গের মানুষ যদি বিশ্বাস করেন করবেন এটি আবার কি বলার থাকতে পারে গণতান্ত্রিক দেশ প্রত্যেকে কথা বলার অধিকার আছে আর এমনি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মধ্যে বীর রসের একটা আধিত্য আছে তিনি বিভিন্ন সময় বিন্দিত দিয়ে থাকেন বুঝছে আপনাদের ছাতাত্তর থেকে একেবারে শুনলে নামিয়ে আনতে তৃণমূল কংগ্রেস বাংলা এবার পাড়ায় সরকার পাড়ায় সমাধান দিয়ে যাচ্ছে যেখানে দশ টাকা করে বরাদ্দ করা হয়েছে তিনটে করে বুথ নিয়ে একটা করে সমাধান করা হবে এটা রাজনৈতিক ভাবে আপনারা চাপে পড়ে যাবেন আমরা রাজনৈতিক চাপে পড়বো কেন আমরা তো এই বলছি আমাদের কর্মীদের গ্রামের প্রত্যেকটা মানুষ তাদের সমস্যা নিয়ে যান যার জলের সমস্যা যার বাড়ির সমস্যা যার রাস্তার সমস্যা যা কিছু তাদের সমস্যা আছে সেই সমস্যা নিয়ে পৌঁছে যান ওই দশ লক্ষ টাকা দেওয়ার জন্য যারা আসছেন তাদের কাছে একদম ছাড়বেন আপনাদের টাকা আপনাদের ফেরত হঠাৎ আট হাজার কোটি টাকা নিয়ে নেমে পড়েছেন ময়দানে আমরা তো বলছি আমাদের কর্মীদের বলছি প্রত্যেকটা পাঠান ওই ক্যাম্পে প্রত্যেকটা গ্রামের মানুষ ওখানে গিয়ে তাদের যা অভাব অভিযোগ আছে জানান আসলে বিষয়টা হচ্ছে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তৃণমূল কংগ্রেস

দাদা গতকাল উত্তরবঙ্গে চা বাগানের থেকে ছাপ্পান্ন জন মহিলা তাদেরকে পাচার করা হচ্ছিল তাদেরকে পুলিশ উদ্ধার আজকে আজকে আবার আজকে আবার নতুন করে সেই ছাপ্পান্ন জন মহিলা উদ্ধার হওয়ার মহিলা তারা অভিযোগ করছেন যে যারা পাচার করেছে তারা এখন ফোন করে তাদেরকে হুমকি দিচ্ছেন যে পুলিশের কাছে কেন তারা চলে গিয়েছে পুলিশ তাদের উদ্ধার করার পর কেন তাদের কথা বলে এখন এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সময় বিরোধীদের সরবরাহ চলে গেছে তাদের কোনো ভয় নেই কারণ তাদের অভয় দিচ্ছে তৃণমূল কংগ্রেস শুধু বুথে লিড দাও তাহলেই তোমার সমস্ত দোষ শেষ হয়ে যাবে স্বাভাবিকভাবেই তারা মনে করছে সরকারটা তাদের সরকার এখন পুলিশের কাছে যাবে কেন সেই জন্য হুমকি দিচ্ছে এত ভোট পরবর্তী হিংসায় সিবিআই তদন্ত করছে তৃণমূল কংগ্রেস কর্মী কি পুলিশ হুমকি দিচ্ছে আপনার নিরাপত্তার দায়িত্ব আমরা নিতে পারবো

ইডি করেনি সিবিআই করেনি করেছে উত্তর প্রদেশের পুলিশ দুর্নীতিমুক্ত সমাজ একটা অলিক কল্পনা দুর্নীতি প্রতারণা এগুলো অতীতে ছিল বর্তমানে আছে ভবিষ্যতেও থাকবে কিন্তু বিষয়টা হচ্ছে সরকার কি করে সেটাকে অ্যাড্রেস করছে আজকে পশ্চিমবঙ্গে এ ধরনের ঘটনা ঘটলে সেটাকে ধরতে গেলে ভিন রাজ্যের পুলিশের প্রয়োজন হয় কিন্তু সেখানে উত্তর প্রদেশের সরকারই তো ধরেছে

যে প্রধানমন্ত্রী নেই বলে আলোচনা হবে না যখন বারে বারে চাইছেন বিরোধীরা চাইছে যে নিয়ে আলোচনা শুধুমাত্র প্রধানমন্ত্রী দেশের বাইরে বলে সংসদের কাজকর্ম বন্ধ থাকবে সরকার সমস্ত আলোচনা চায় এই সরকার এর বই একদম খোলা আছে খোলা প্রত্যেক বিষয় সরকার সরকারি দল আলোচনা করতে আগ্রহী এবং অপারেশন তৃণমূল আলোচনা হবে এটা তো আমরা মোহন করেছি তারপরে ঘোষ একটা নিয়ে প্রচুর যত্ন তিনি শুধু দেখেছেন যে দমকা হাওয়ায় মুখোশ খুলে যায় কার মুখোশ খোলার কথা তিনি বলেছেন কিছু বোঝা যাচ্ছে আপনারা কিছু বুঝতে পারছেন তৃণমূল দলটাই তো দুর্ব আর তার উপরে কুমাল ঘোষ

কংগ্রেস কর্মীদের বার্তা দিয়ে দিয়েছে যে তোমরা তৃণমূল কংগ্রেসের উচ্ছিষ্ট মজুর হিসেবে থেকে যাও তো স্বাভাবিক ভাবেই বিষয়টা সম্পূর্ণ পরিষ্কার